উনি আমাকে তিন বছর আগে কথা দিছিল, উনি বিয়া করলে ওনার শালি আমাকে দিবে। এখন তিন বছর পরে আজকে উনি আমার সাথে প্রতারণা করলো, উনি শালি ছাড়া বিয়া করলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আগামীকালকে আমাদের এক রুমমেট ভাইয়ের আসলে বিয়ে হচ্ছে, আলহামদুলিল্লাহ। তো আমরা এখানে হালকা কিছু ডেকোরেশনের আয়োজন করছি। তো দেখতে পাচ্ছেন এখানে ডেকোরেশন হয়েছে। তো আসলে আমাদের এই রুমের ভিতরে অবিবাহিতর সংখ্যা বেশি ছিল, সেক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে আমাদের বিয়েতদের দল ভারী হইতেছে। তো সেজন্য আমাদের এখানে কিছু রুমমেট ভাই ব্রাদার আছে, তাদের থেকে ওপিনিয়ন নিব যে তাদের কি মতামত। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সবুজ ভাইকে। আসলে সবুজ ভাই আমাদের এখানে সিনিয়র, সে আসলে বিবাহিত আর কি প্রথম, তারপরে হচ্ছে আমরা ছোটখাটো মানুষ, যাই হোক। তো আসলে তার ওপিনিয়ন নেই যে কালকে যে দুলাল ভাইয়ের যে বিয়ে হবে, যার বিয়ে হবে তার নাম হচ্ছে দুলাল ভাই। তো তার মানে সে তাকে কি টিপস দিতে চায় বিবাহিত জীবনে আর কি। তো ভাই আপনি দুলাল ভাই সম্পর্কে কি যা বলতে চান যে সে বিবাহিত জীবনে তার করণীয় কি বা তার এক্সপ্রেশনটা কিভাবে থাকে, কেমন থাকা উচিত আর কি?
ধন্যবাদ আপনাকেও, আপনাকে আমাকে কোশ্চেন করার জন্য।
হ্যাঁ
তো উনি আমাদের রুমমেট দুলাল মিয়া, আমরা একসাথেই থাকি, একসাথে কাজ করি।
হ্যাঁ,
বিয়ে তো সবারই করতে হবে, বিয়ে হচ্ছে ফরজ কাজ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ,
বিয়ে না করলে আপনার আসলে জীবনটাই অচল হয়ে যায়, ঠিক আছে। যেহেতু জীবন চলার সাথে একজন জীবন লাইফ পার্টনার অবশ্যই প্রয়োজন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই,
তো তার জন্য আমরা এই রুমটা সুন্দর করে সাজাইছি ওনার বিয়ে উপলক্ষে। তো উনি আমাদের বিয়ে করবে, বিয়ে বিয়ে করার পরে যে আমরা যে আমরা যারা বিবাহিত লোক আছি, আমাদের বিবাহিত দলটা ভারী হয়ে যাবে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, সে দলে আমিও আছি, যাই হোক।
আর আমাদের আমাদের সাথে আমাদের যে রুম পার্টনার আরো আছে, ওনারা অবিবাহিত, ঠিক আছে। কোনো কিছু বললেই অবিবাহিত লোকজন আমাদের উপরে খেপে যায়, ওনাদের দল ভারী দেখে আমরা কিছু বলতে পারি না।
হ্যাঁ,
তার জন্য একজন উইকেট পতন হয়ে যাচ্ছে, তার জন্য আমরা এখন আমাদের দল ভারী হয়ে যাচ্ছে। অবিবাহিত মানে নিচে নামানোর জন্য আমরা এই উদ্যোগটা নিচ্ছি, যাতে দলটা ভারী হয়, আমরা শক্তভাবে এই রুমের ভিতরে থাকতে পারি। এখন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
যাক আলহামদুলিল্লাহ। বিয়ে হচ্ছে যে দুলাল ভাইয়ের, তাকে তার সম্বন্ধে অনেক ভালো ভালো কথা বলছে, আলহামদুলিল্লাহ। তো এখানে দেখা যাচ্ছে আমাদের একটা অবিবাহিত ভাই, যার আসলে অনেকদিন ধরে মেয়ে দেখতেছে কিন্তু বিয়ে হইতেছে না। তো আসলে দুলাল ভাই তো বিয়ে হয়ে যাইতেছে, সে দীর্ঘদিন আসলে অবিবাহিত ছিল, আমরা বাংলায় যাকে বলি আইবুড়ো। তো তার সে আইবুড়ো নাম থেকে তার নামটা কর্তন করে সেখানে বিয়ে তোদের নামে নাম বসাচ্ছে, যাই হোক আলহামদুলিল্লাহ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নাইম ভাই যে এখনো মেয়ে খুঁজতেছে। তো আমরা জানতে চাবো যে দুলাল ভাইয়ের যে শালী যদি থাইকা থাকে সে তাদেরকে মানে পছন্দ করবে কিনা বা সেখানে কথাবার্তা বলবে কিনা বা আমরা তাকে সেই বিষয়ে হেল্প করবো কিনা।
গ্যালেজটা সরা, গ্যালেজটা গ্যালেজটা সরা।
ভাই তো আসসালামু আলাইকুম, তো আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আলহামদুলিল্লাহ, আমার নাম নাইম ইসলাম।
আলহামদুলিল্লাহ। এখন আপনি তো আমাদের রুমমেট, সেক্ষেত্রে দুলাল ভাইয়ের হচ্ছে বিয়ে হইতেছে, তার শুনছি একটা চাস্তো শালী আছে, আপন শালী নাই। যেহেতু দুলাল ভাইয়ের বউ, আসলে এখানে বলতে চাই দুলাল ভাইয়ের স্ত্রী বাস একজনই, আসলে তার পরিবারে সে একাই রানী আর কি। যাই হোক, তো এখন আমি জানতে চাচ্ছি যে তার একটা ফুফাতো বোন আছে আমি শুনছি, এখন সেই ক্ষেত্রে আপনি তো তাকে দেখছেন কিনা আমি জানি না, তো এখন আপনি তার সাথে কি কোনো মনোমালিন্য করতে চান নাকি অ্যাজ এ বিআইবিএন হিসেবে?
ও ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখি, আলহামদুলিল্লাহ কালকা আমাদের বড় ভাইয়ের বিয়ে, এই উপলক্ষে দেখি আমরা সামনের দিকে আগে যেতেছি, সমস্যা নাই ইনশাল্লাহ মাসখানেক ভিতরে আমরা আপনাদের প্রতি এগিয়ে যেতেছি ইনশাল্লাহ, যাতে কবুল করে আল্লাহ।
হুম দেখ আলহামদুলিল্লাহ, দেখা যাচ্ছে এখানে আমাদের দলই ভারী হইতেছে বেশি, কারণ সবসময় অবিরত থাকাটা সম্ভব না। জীবন চলার জন্য একজন জীবন সঙ্গী অবশ্যই দরকার, সেক্ষেত্রে আমাদের দল ভারী হচ্ছে। আমি একজন বিয়ে তো আলহামদুলিল্লাহ, এই যে আরেকজন আছে আমাদের সবুজ ভাই, সে তো আমাদের সিনিয়র, সে আমাদের টিপস দিবে অনেক বিষয়ে। আর এই যে নতুন আরেকজন শুনলাম, ইনশাআল্লাহ আমরা এই রুমের ভিতরে রাজত্ব করবো এক সময়। তো আমরা পিছনে দেখতে পাচ্ছি শাহাদত ভাইকে। আসেন আসেন ভাই, এখানে লজ্জার কিছু নাই। লজ্জা বলতে কি, একদিন তো বিয়ে আপনারও হবে। বসে যান তারে, এই জায়গায় বসে যান, হাসি খুশির কিছু নাই, হাসি ঠাট্টাই জীবন। তো <clears throat> পরপর দুজন তাহলে আপনিও তো অবিহত। এটা হচ্ছে আমাদের শাহাদত ভাই, তার বিষয়ে একটু গোপন করে না বলে খোলাসা করে বলা উচিত, because সে হচ্ছে আমাদের যে দুলাল ভাইয়ের বিয়ে হচ্ছে তার ছোট ভাই, ঠিক আছে? তো সেক্ষেত্রে ক্যান্ডিডেট এখানে দুইজন, একজন হচ্ছে নাইম ভাই, যার গুড লুকিং চেহারা শাকিব খানের মতো, ঠিক আছে, এক দুই বিয়ে হয় নাই আর কি, যাই হোক শাকিব খানের মতো আলহামদুলিল্লাহ সেরকম হইতেও পারে।
আরেকজন হচ্ছে জাম্বুর মতো।
আরেকজনের চেহারা হচ্ছে মাশাআল্লাহ খুব ভালো, সেও খুব ভালো একটা মনের মানুষ। তো আমরা এইখানে দেখতে পাচ্ছি যে বিরিয়ানি সাহেব হচ্ছে একজন, আর প্রার্থী আছে এখানে দুজন, নাইম ভাই আর একজন হচ্ছে শাহাদত ভাই। তো এখন আপনি কি চান আপনি সেটা বলেন।
ভাই আমার একটা কথা বলার ছিল, যে পাত্র উনি আমাকে তিন বছর আগে কথা দিছিল, উনি বিয়া করলে ওনার শালি আমাকে দিবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখন তিন বছর পরে আজকে উনি আমার সাথে প্রতারণা করলো, উনি শালি তারা বিয়া করলো। এখন আমাকে তিন বছর ঘুরাইয়া উনি শেষ মুহূর্তে একটা টাকা দিল ভাই।
না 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 শেখা দেয় নাই, বিষয়টা হচ্ছে তার একটা ফুফাতো বোন আছে, আমরা গোপনের সূত্রে জানতে পারছি, মানে ভাবির যে ফুফাতো বোন আছে, সেই ক্ষেত্রে শুধু আপনার বিয়ে হয় অবশ্যই। তো আমি এটা বলতে চাচ্ছি যে আপনারা দুইজন ক্যান্ডিডেট, এখন আপনি সেই জায়গায় চান্স নিতে চান কিনা?
না না না, আমি সেখানে কাজ নেবো কেমন? আমার বড় ভাই নাইম ভাই আছে, সেখানে যাচ্ছে, তাকে সম্মান, আমি সম্মানের সহিত তাকে দিচ্ছি।
হুম
সেখানে আমি কি আমি নিজে সরে যাচ্ছি, উনি আমার ভাইয়ের শালির সাথে প্রেম করে ভাই, আমি চাই আমার মন থেকে।
আলহামদুলিল্লাহ। এখানে একজন প্রার্থী সে বিনা ভোটেই পদত্যাগ করলো, ঠিক আছে, যেখানে আমাদের নাইম ভাই হচ্ছে উইনার, ফুফাতো বোন, তার সঙ্গে আমরা সেটেল হওয়ার একটা স্বপ্ন দেখতেছি ইনশাল্লাহ, আশাবাদী তাহলে আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ দেখতেছি। তো এই বলে আমরা আজকের বক্তব্য শেষ করতেছি ইনশাল্লাহ। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।